হাইওয়েতে ওঠার সময় অবশ্যই দেখে উঠতে হবে, দুই সাইডে সুন্দরভাবে দেখে নেবেন, এরপরে হাইওয়েতে উঠবে। আসসালামু আলাইকুম। ওটা হচ্ছে আমাদের কালিয়ার পুকুর মাজার। আর এখন আমরা অবশেষে হাইওয়েতে উঠে গেলাম। এখন আপনাদের সাথে একটু কথা বলি। এখন যাচ্ছি বগুড়া শহরের দিকে। এখান থেকে শহর আমাদের দশ কিলো, বেশি দূরে নেই। বা একটা হান্টার গেল, থ্রি ফিফটি হান্টার। তাহলে আমাদের কথায় ফিরে আসি। এখন আমরা যাচ্ছি বগুড়া শহরের দিকে। এখন একটা কাজ আছে, আমাদের বাড়িতে গরু আছে, সে গরুর দুধ বিক্রি করতে যাচ্ছি। আর বিক্রি করার জন্য আমরা শহর শহরের দিকে যাচ্ছি, অগ্রসর হচ্ছে এখন। এটা হচ্ছে আমাদের বগুড়া টু নওগাঁ হাইওয়ে। এই হাইওয়েটা অনেক বিপজ্জনক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। Auto, easy bike, bus, truck, motorcycle, C N G, প্রায় সমস্ত গাড়ি এই রোড দিয়ে চলাফেরা করে। তো সেই জন্য একটু এই রোডটা একটু বেশি ব্যস্ত হয়ে থাকে। সম্মানিত সুধী, কি ভাবতেছেন বগুড়া শহরে প্রবেশ করেছি? না, এখনো বগুড়া শহরে প্রবেশ করি নাই। এটা গোদারপাড়া আগা গোদারপাড়া বাজারের পূর্বের রাস্তা। তো এরকম এখানে ফোর লেনের রাস্তা তৈরি হয়েছে। এখান থেকে একটু চাপ বেশি, সেই জন্য এই গোদারপাড়া বাজারে এখানে এরকম ফোর লেনের ডিভাইডার রাস্তা বানাইছে। তো এটা অবশ্যই একটা ভালো দিক, কারণ গোদারপাড়া বাজার অনেক জ্যাম হয়, চাপ হয়। আর এরকম ইউটার্নের জায়গা থেকে হুটহাট করে অটো কখন যে চলে আসে বোঝা মুশকিল। আর আমার সামনে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন গোদারপাড়া বাজার লেখা আছে। তো এটাই হচ্ছে গোদারপাড়া বাজার বগুড়া। এই গোদারপাড়া বাজার পার হয়ে আমরা চার মাথা ফ্লাইওভারের ওখানে যাব। সেই সাথে এখানেও একটু এরকম জটলা লেগে থাকে, যেহেতু এটা একটা ইউটার্নের জায়গা। তো আপনাদের সাথে কথা হচ্ছে আরো সামনে ভিতরে গিয়ে শহরের। এখন আপনারা একটু ভিডিও এনজয় করেন। এই জ্যাম দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোথায় আছি। আমরা চলে এসেছি বগুড়ার চার মাথাতে। দেখতে পাচ্ছেন সামনে চার মাথা ফ্লাইওভার, আর এখানে একটু জ্যাম লেগেছে হালকা। ওই ট্রাকের পেছনেই থাকি, যেহেতু অটোর এখানে রাজত্ব চলে। বগুড়া শহরে কি আর বলবো, অটো দিয়ে ভরে গিয়েছে। যে এখানে যায় সেখানে শুধু অটো আর অটো। তো এই জ্যাম থেকে আগে পার।
বগুড়া শহর সোজা, বগুড়া সড়ক সার্কেল ডাইনে। তো আমরা এখন এই মুহূর্তে বগুড়া শহরের ভেতরে প্রবেশ করতেছি। আর এই চার মাথা থেকে সাত মাথার দূরত্ব হচ্ছে আমার দুই কিলো, যেটা একবারে বগুড়া শহরের মাঝখানে অবস্থিত সাত মাথা। তো এখন সাত মাথার দিকে হয়তো যাওয়া পড়বে না, আমরা এখন নুরানি মোড় হয়ে সেউজগিরির দিকে যাব, সেখানেই কাজ আছে আমাদের। তাহলে চলুন এখন আপনাদেরকে নুরানি মোড়ের ওই দিকে নিয়ে যাওয়া হোক। তো আমরা চলে আসলাম নুরানি মোড়, দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে নুরানি মোড়। আমরা এখন এখান থেকে ডান দিকে যাব। তো ডানে ইন্ডিকেটর দিয়ে দিয়েছি। এই তো এই রাস্তা ধরে আমরা এখন সেউজগাড়ির ওই দিকে যাব। এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা ছিল, এখন রাস্তার কাজ হওয়ার পর রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। তো এই রাস্তা কি বললাম, এত ভাঙা ছিল, এই রাস্তাতে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। আর আমার ডান পাশে যেগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানার সিটি। এই প্লটটির নাম রানার সিটি নামে পরিচিত। এই সমস্ত বিল্ডিংগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর রানার সিটির গেট আছে আমার ডান সাইডে, আপনাদের একটু এক ঝলক দেখাই। এটা হচ্ছে রানার সিটির গেট। আর এখান থেকে আর একটু সামনে এগোলে আমরা সেউজগাড়ি মোড় পেয়ে যাব। তার আগে কামারগাড়ি পড়বে, এরপর আমরা সেউজগাড়ি পেয়ে যাব। তাহলে এখন এই শহরের ভিতরে আপনাদেরকে নিয়ে যাওয়া হোক, চলুন। তো আমরা চলে আসলাম কামারগাড়ির এখানে। আর কামারগাড়ির রেল ক্রসিং আমার বাম সাইডে আছে, তো আমরা এখন বামের দিকে যাব। আর এগুলো সব বইয়ের লাইব্রেরি, পুরাতন বই, নতুন বই, সব বই এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে রেল ক্রসিং কামারগাড়ির সুন্দর পরিবেশ। আর এখান থেকে আমরা এখন বাঁয়ের দিকে যাব। বাঁয়ের দিকে গেলে আমাদের সেউজগাড়ি পড়বে একটু সামনে এগোলেই। আমরা এখান থেকে ইউটার্ন নেব, নিয়ে ওই দোকানের ওখানে যাব। ইউটার্ন নিয়ে নিলাম। এখন চলুন একটু সামনে এগোলেই আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটা আমরা পেয়ে যাব, গরুর দুধ ভান্ডার দোকানটির নাম। এই কাকা এসেছে, তো কাকার কাছে দুধটা দিয়ে আমরা এখন চলে যাব। আর এটা বগুড়া শহরের সামনে সেউজগাড়ি মোড়। বগুড়া শহরের পরিস্থিতি এরকম, শুধু জ্যাম আর জ্যাম। অটো রিক্সা বিশেষ করে বেশি জ্যামের সৃষ্টি করে। এখানকার কাজ আমাদের শেষ হয়ে গেল, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর এখন আছি কামারগাড়ির এখানে, কামারগাড়ি মোড়ে। এখান থেকে এখন সামনে যাব, তাহলে এখান থেকে আর সাত কিলো। আর বরাবরের মতোই এই রাস্তাটা ভালো লাগে। আর ভালো লাগার কারণটা আপনাদেরকে আর কিছুক্ষণ পরে বলতেছি।
এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই রোডে আমাকে কেন ভালো লাগে। তার প্রথম কারণ হচ্ছে এই রোডটার দুই সাইডে অনেক খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর বাতাস পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায় এখানে। আর এই রোডের ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেলের রাস্তা আছে, এখান দিয়ে মাঝে মাঝে ট্রেন যায় এবং আমি এই রাস্তা দিয়ে যাই। ট্রেন আর আমার মোটরসাইকেল মাঝে মাঝে দুই একদিন একসাথে চলতে পারে, ওই সময়টা অনেক সুন্দর লাগে। আর এরকম খোলামেলা পরিবেশে কার না ভালো লাগে। তো বিকেলবেলা যদি এদিকে আসি আপনাদেরকে বিকেলবেলার পরিবেশটাও দেখাবো, কারণ এখন ওয়েদার মেঘলা মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর রোদ উঠলে আকাশটা নীল সাদা ভরে থাকে, নীল কালার আকাশ আর সাদা কালার মেঘ, এই দুই কম্বিনেশনে অনেক সুন্দর দেখা যায়। তো এই এই রোডের সাইডে আরেকটু জিনিস লক্ষ্য করলাম, এই সমস্ত খেজুর গাছ, এই সমস্ত খেজুর গাছ থেকে একদিন খেজুর পেরে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমার চাচাকে নিয়ে এসে দেখি যদি সময় পাই নিয়ে যাব। অনেক প্রচুর পরিমাণে খেজুর গাছ। আর ধন্যবাদ ফাফর ইউনিয়ন আমরা পার হলাম। তো এখন আপনারা একটু রোডের রোড ভিউ এনজয় করতে থাকেন কাহালু পর্যন্ত যাওয়ার।
এতক্ষণ নিশ্চয়ই রোড ভিউগুলো এনজয় করলেন। আর এখন আমরা চলে এসেছি কাহালু বাজারের এখানে। দেখতে পাচ্ছেন কাহালু বাজারের সিএনজি স্ট্যান্ড। তো এটা হচ্ছে কাহালু বাজার, আর ডান সাইডে ছিল পৌরসভা। আর কাহালুর বাজারের কাহালু চার মাথা এটাই। এখান থেকে এখন হাতের ডাইনে গেলেই আমাদের বাসা। তো এখান থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় তিন কিলোর মতো হবে। এটা হচ্ছে কাহালু রেল ক্রসিং। তো এখন আর বেশি কথা বলবো না, ভিডিও এখানে শেষ করে দেব। তা আশা করছি সবাই ভিডিওটা এনজয় করছেন। আর আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে। তা আশা করছি ভিডিওটা এনজয় করলেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।